এক দুঃখিনী মায়ের দোয়া গরিব দম্পতি তারা পাকিস্তানের এক গ্রামে বসবাস করত একটি মাত্র সন্তান তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন তাকে নিকটস্থ শহর থেকে ইঞ্জিনিয়ারিং এ গ্রাজুয়েশন করিয়েছেন তারপর তাদের সন্তান এক ধনীর দুলালিকে নিকাহ করে ঘরে তুলে আনলো প্রথম দিকে তারা তাদের আব্বা আম্মার সাথে ছিল অল্প কিছুদিনের মধ্যে তার স্ত্রীর কাছে গ্রাম্য জীবন অসহ্য মনে হতে লাগলো বারবার সে তার স্বামীর কাছে পিড়ি করতে লাগলো যেন সে বৃদ্ধ আব্বা আম্মাকে গ্রামে রেখে দেয় আর শহরে নিজেদের জন্য একটা বাসার ব্যবস্থা করে এভাবেই সময় পার হচ্ছিল হঠাৎ একদিন তার স্বামীর পত্রিকায় হঠাৎ একদিন তার স্বামী পত্রিকায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পেল যদায় কিছু সংখ্যক ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হবে আলহামদুলিল্লাহ সে চাকরি পেল আর সহস্ত্রীক জিদ্দায় পাড়ি জমাল স্বামী স্ত্রী সেখানেই সেটেল হয়ে গেল তবে প্রতি পাকিস্তানে তার বৃদ্ধ আব্বা আম্মার কাছেও সে অর্থ পাঠাত টাকা পাঠাতো ভালো কথা কিন্তু সে কখনো তার বাবা মার কোনো খোঁজ নিত না তারা কি খাচ্ছে কি পড়ছে আদৌ কি বেঁচে আছে সে প্রতি বছর হজ করতে যেত কিন্তু হজ্জের ঠিক ফর মুহূর্তেই গুমের ঘুরে তাকে স্বপ্ন দেখানো হতো সেখানে কেউ একজন বলছে তোমার হজ কবুল হয়নি যতবারই সে হজ করত ঠিক ততবারই একই স্বপ্ন দেখতে পেত একজন ভালো আলিমের শরণাপন্ন হলো সে নিজের ব্যাপারে আর হজ্জের স্বপ্নের ব্যাপারে তাকে সবকিছু খুলে বলল আলিম ব্যক্তিটি সবকিছু শুনে তাকে তার আব্বা আম্মার কাছে যেতে বললেন তাদের সাথে দেখা করতে বললেন লোকটা পাকিস্তানের পথে রওনা হলো সে যখন গ্রামের সীমানা বরাবর পৌঁছালো তখন সবকিছুই তার কাছে অপরিচিত লাগছিল চারদিকে পরিবর্তনের ছোঁয়া যার কারণে সে তার নিজের বাড়িটি পর্যন্ত চিনতে পারছিল না সে ছোট্ট এক বালককে জিজ্ঞেস করলো অমুক বাড়িটি কোন দিকে সেখানে দুইজন বুড়া বুড়ি থাকত ছোট্ট বালকটি হাত নাড়িয়ে বাড়িটি দেখিয়ে দিল আর বলতে লাগলো এই বাড়িটিতে এক অন্ধ মহিলা তাকে যার স্বামী কয়েক মাস আগে মারা গেছে শুনেছি তার এক ছেলে আছে সে তার স্ত্রীকে নিয়ে সৌদি আরবে থাকে বেশ কয়েক বছর হলো সে আর ফিরেও আসে না নিজের আব্বা আম্মার খবরও নেয় না কত বড় কোলাঙ্গার সন্তান সে সে নিজের ঘরে ঢুকলো দেখলো মা বিছানায় শুয়ে আছে সে আস্তে আস্তে ফা ফেলছিল যেন তার অন্ধমা বুঝতে না পারে যে সে ফিরে এসেছে শুনতে পেল তার মা স্বরে আর কি গুঙ্গাচ্ছে যেন বলতে চাচ্ছে সে আর একটু কাছে যাওয়া মাত্রই তার কানে বেশে এলো যা তার মা বলছে ও আল্লাহ আমার বয়স হয়েছে আমি চোখেও দেখতে পাই না আর আমার স্বামীকেও তুমি নিয়ে গেছো এখন আমি মারা গেলে কে আমাকে কবরে সাইিত করবে এখানে তো আমার কোন আল্লাহ আমার সন্তানকে তুমি দাও আমার সে যেন আমার এই শেষ ইচ্ছে পূরণ করে ঘটনাটা এখানেই শেষ যেখানে আল্লাহ গাফুর রহিম একজন মায়ের দোয়া কবুল করেছিলেন তার ছেলেকে তার খুলে ফিরিয়ে দিয়ে আল্লাহ দোয়া কবুল করেন অনেক সময় আমাদের আসে না যে কিভাবে তিনি দোয়া কবুল করবেন একজন মা দোয়া করেছিলেন তার সন্তানকে যেন তিনি ফিরে পান আর মহান আল্লাহ সে দোয়া কবুল করে নিলেন আর আমাদের আমল কোনো কাজেই আসবে না যদি না আমরা আমাদের ফিতামাতাকে সন্তুষ্ট করতে না পারি ভিতা মাতাকে ভুলে থাকি তাদের সাথে সাক্ষাৎ না করি মহান আল্লাহ আমাদের আব্বা আম্মার প্রতি শ্রদ্ধাশীল হবার তাদের যথাযথ মূল্য দেবার আর তাদের প্রতি যত্নশীল হবার তৌফিক দান করুক আমিন রব্বির হামহুমা কমা রাব্বইয়ানি সগীরা হে আল্লাহ আমার মাতা পিতার প্রতি আপনি সেইভাবে সদয় হন তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন